হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো এটা একটা অভিশপ্ত প্রাসাদের ঘটনা। ছ আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। ইংল্যান্ডের উত্তর প্রান্তে কুয়াশায় ঢাকা এক পাহাড়ি গ্রাম ডানবহর হিল। সেখানে শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে এক প্রাসাদ, নাম গ্রেভিউ ম্যানর। গ্রামের লোকেরা প্রাসাদের নাম মুখে আনতেও ভয় পায়, কারণ বলা হয় যে রাতে কেউ সেখানে প্রবেশ করে সে আর জীবিত ফিরে আসে না। কিংবদন্তি আছে সতেরোশো শতকে প্রাসাদের মালিক ছিলেন এক অভিজাত লর্ড হেনরি। তিনি ছিলেন অদ্ভুত নিষ্ঠুর কালো জাদুর অনুরাগী। গ্রামের মানুষদের উপর তিনি নানা অমানবিক পরীক্ষা চালাতেন। একসময় হঠাৎ পুরো গ্রাম থেকে বিশ জন মানুষ অদৃশ্য হয়ে যায়। গুজব ছড়ায় হেনরি তাদের নিয়ে কোনো এক ভয়ঙ্কর আচার অনুষ্ঠান করেছিলেন। সেই ঘটনার পরপরই প্রাসাদে আগুন লেগে পুরো পরিবার রহস্যজনকভাবে মারা যায়। তারপর থেকে প্রাসাদটা ফাঁকা পড়ে আছে। জানালার ভেতর রাতের আধারে নাকি এখনও আগুনে লাল আভা দেখা যায়, ভেসে আসে মানুষের আর্তনাদ। ওমা কলিন্স একজন ইতিহাস গবেষক। আমেরিকা থেকে সে ইউরোপে এসেছিল পুরনো দুর্গ ও প্রাসাদ নিয়ে গবেষণা করতে। ডানমোর হিলের প্রাসাদের গল্প শুনে ওমা ঠিক করল সে নিজেই সেখানে রাত কাটাবে। গ্রামের লোকেরা তাকে বারবার সাবধান করল, কিন্তু ওমা হাসতে হাসতে বলল, ভূত বলে কিছু নেই, এগুলো শুধু কুসংস্কার। কুয়াশায় ঢাকা এক শীতের রাতে হাতে টর্চ, ব্যাকপ্যাক আর ক্যামেরা নিয়ে ওমা ঢুকল প্রাসাদে। প্রাসাদের দরজা অদ্ভুতভাবে আধা খোলা ছিল। ভেতরে ঢুকতেই ভ্যাপসা গন্ধ, দেয়ালে ছত্রাক, ছাদের ফাঁক দিয়ে ঝরে পড়া পানি। ওমার প্রতিটি পদক্ষেপে ভাঙ্গা মেঝের কাঠ কড়কড় শব্দ করছিল। রাত বাড়তে না বাড়তেই অদ্ভুত ঘটনা শুরু হলো। ক্যামেরার ব্যাটারি হঠাৎ নিঃশেষ হয়ে গেল। টর্চ বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। দেয়ালের ভেতর থেকে যেন কান্নার শব্দ আসছিল। হঠাৎ সে লক্ষ্য করল একটা বড় আয়না, যেটার উপর মোটা ধুলোর আস্তরণ। ওমা আলো ফেলে দেখল আয়নায় নিজের প্রতিবিম্ব নেই, কিন্তু কারো একজন দাঁড়িয়ে থাকতে দেখা গেল। একজন লম্বা মানুষ, লালচে চোখ, হাতে কালো মোমবাতি। ওমা ঘুরে তাকালো, সেখানে কেউ নেই।
হঠাৎ প্রাসাদের ভেতরে দেয়ালগুলো যেন জীবন্ত হয়ে উঠল। ওমা দেখল দৃশ্যের পর দৃশ্য ভেসে উঠছে। গ্রামের মানুষদের টেনে নিয়ে যাওয়া হচ্ছে। অন্ধকার কক্ষে লর্ড হেনরি জপ করছে অজানা ভাষায়। মানুষের চিৎকার, রক্তে ভেসে যাচ্ছে মেঝে। ওমা আতঙ্কে বুঝতে পারল সে অতীতের অভিশপ্ত দৃশ্য দেখতে পাচ্ছে। মধ্যরাতে ওমা একটা কক্ষে ঢুকল। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। ভেতরে অন্ধকার, হিমেল ঠান্ডা বাতাস বইতে লাগলো। তারপর দেখা দিল লর্ড হেনরির ভূত। তার মুখ আধেক গলিত, চোখ দুটো জ্বলজ্বল করছে আগুনের মতো। সে ওমার দিকে তাকিয়ে কর্কশ গলায় বলল, তুমি কেন এসেছো? এই প্রাসাদ আমার। যারা প্রবেশ করে তারা আর চিরদিন এখানে থেকে যায় বন্দি। ওমা দৌড়াতে চাইল, কিন্তু মেঝে হঠাৎ ভেঙে পড়ল আর সে নিচে নেমে গেল। নিচে ছিল এক গর্ভভুক্ত কক্ষ, যেখানে সারি সারি কঙ্কাল ছড়িয়েছিল, যেন শত শত বছর ধরে ওরা বের হতে পারেনি। ওমা মরিয়া হয়ে দরজার দিকে ছুটতে লাগলো। তখনই হঠাৎ দেয়াল থেকে হাত বেরিয়ে এসে তাকে চেপে ধরল। কানে ফিসফিস করে ভেসে এলো শত শত কণ্ঠস্বর, এবার তুমি আমাদের সঙ্গী। পরদিন সকালে গ্রামবাসীরা দূর থেকে প্রাসাদের ভেতরে আগুনের লাল আভা দেখল। ওমা আর কখনো ফিরে আসেনি। তার ক্যামেরাটা কেবল একদিন পাওয়া গিয়েছিল প্রাসাদের সামনে, যেখানে শেষ ভিডিওতে রেকর্ড ছিল একটা স্পষ্ট অস্পষ্ট মুখ, যা সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে অট্টহাস্য দিচ্ছিল। এভাবে শেষ হয় বিদেশের এই ভয়ঙ্কর ভূতের গল্প, গ্রেভিউড ম্যানরের অভিশাপ। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো আমরা দেরি না করে চলে যাচ্ছি পরের ঘটনায়। এখন আমি আপনাদেরকে যে ঘটনাটি শোনাবো এটা হচ্ছে একটা চিলেকোঠার অন্ধকারের ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি। ঢাকার পুরনো অংশে একটা দোতলা বাড়ি, কামরুলের সতেরো নম্বর বাড়ি, নব্বই বছরেও পুরনো। লোহার গেট মরিচা পড়ে লালচে, জানালাগুলো ভাঙ্গাচোরা। ভেতরে ঢুকলেই স্যাঁতসেঁতে গন্ধে গা গুলিয়ে ওঠে। এই বাড়ি ভাড়া নিল এক তরুণ দম্পতি, রাকিব আর সুমাইয়া। তারা ভেবেছিল পুরনো বাড়ি হলেও ভাড়া কম, আর তারা একসাথে সংসার শুরু করবে এখানেই।
প্রথম দিন থেকেই বাড়ির ভেতরে অদ্ভুত একটা চাপা অন্ধকার টের পেল তারা। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার, উপরে একটা চিলেকোঠা আছে, যেখানে বহু বছর ধরে কেউ ওঠেনি। দরজাটা সবসময় তালাবদ্ধ ছিল। মালিক শুধু বলেছিল, ওই চিলেকোঠা খোলা যাবে না, ওটা বন্ধই থাকতে দাও। প্রথম রাতগুলো শান্তই ছিল, কিন্তু কিছুদিন পর সুমাইয়া অদ্ভুত শব্দ শুনতে শুরু করলো। গভীর রাতে টকটক শব্দ, যেন কেউ কাঠের মেঝেতে হেঁটে যাচ্ছে। মাঝে মাঝে ভারী কিছু টেনে নেওয়া আর আওয়াজ, কখনো হালকা ফিসফিসানি। রাকিব বলল, এত পুরনো বাড়ি, ইঁদুর বিড়াল এসব হয়তো হবে। কিন্তু সুমাইয়ার মনে হচ্ছিল এটা কোনো প্রাণীর শব্দ নয়। একদিন দুপুরে সুমাইয়া কাপড় শুকাতে উঠেছিল ছাদে। তখন হাওয়ার ঝাপটা এসেছিল চিলেকোঠায়। দরজাটা হালকা খুলে গেল, সঙ্গে সঙ্গে ভেসে এলো পচা মাংসের মতো একটা গন্ধ। সাহস করে সে ভেতরে তাকালো। অন্ধকার, জাল ভরা, কিন্তু মনে হলো যেন ভেতরে কেউ বসে আছে। তাড়াতাড়ি নিচে নেমে এলো সে। এক রাতে হঠাৎ জেগে উঠল রাকিব। সে শুনল চিলেকোঠার দিক থেকে পায়ের শব্দ নামছে সিঁড়ি বেয়ে। ধীরে ধীরে শব্দটা তাদের শোবার ঘরের দরজার সামনে এসে থামল। দুজনেই নিঃশ্বাস বন্ধ করে শুয়ে রইল। হঠাৎ দরজায় আঁচড়ের শব্দ, খড়খড়ে তীক্ষ্ণ নখের মতো। ভয়কে উপেক্ষা করে একদিন রাকিব সিদ্ধান্ত নিল সে চিলেকোঠা খুলবে। এক বিকালে তালা ভেঙে ভেতরে ঢুকলো। ভেতরে দেখা গেল একটা কাঠের পুরনো দোলনা চেয়ার, যেখানে মোটা ধুলোর আস্তরণ জমে আছে। দেয়ালের কোণে সারি সারি পুরনো ট্রাঙ্ক আর বাক্স। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা ছিল দেয়ালে একটা শিশুর আঁকা ছবির মতো। তাতে আঁকা ছিল একটা মানুষের মুখ নেই, শুধু কালো ছায়া আর লম্বা হাত, নখের মতো ধারালো। ছবির নিচে শুকিয়ে যাওয়া রক্তে লেখা, আমি এখনো আছি। সেদিন রাতে তারা শুনল চিলে কোঠার দরজা নিজে থেকেই খুলে গেল। দোলনা চেয়ারটা নিজে থেকেই দুলতে লাগলো আর মেঝেতে ছায়া নড়তে লাগলো। সুমাইয়া আতঙ্কে দেখল ছায়াটা ধীরে ধীরে বড় হতে হতেই তাদের ঘর পর্যন্ত থেমে এলো। হঠাৎ সব বাতি নিভে গেল। শেষবার সুমাইয়া যা দেখেছিল, একটা লম্বা কালো দেহ, চোখ দুটো অন্ধকারে লালচে আলোয় জ্বলছে আর কর্কশ গলায় ফিসফিস করে বলছে, চিলে কোঠায় আমাকে বন্দি করেছিল, এখন তোমরা আমার সঙ্গে যাবে।
পরদিন সকালে বাড়িটার প্রধান দরজা খোলা, কিন্তু ভেতরে কেউ নেই, শুধু চিলেকোঠার দোলনা, চেয়ারটা দুলছে, আর দেয়ালের নতুন করে লেখা, দুজন এখন আমার সঙ্গী। দর্শক, এই হলো ভয়ঙ্কর চিলেকোঠার গল্প। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের কাছে যদি কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে তাহলে সরাসরি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আমাকে ঘটনা পাঠিয়ে দেবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।